দক্ষিণ কোরিয়াতে এমন একটা অপরচুনিটি মাস্টার্সের অ্যাপ্লিকেন্টের জন্য নিয়ে আসছে, যেটা আপনি অবশ্যই চাইবেন না মিস করতে, সেটা হচ্ছে ই-ভিসা। ই-ভিসার প্রসেসটা হচ্ছে এখানে আপনাকে বাংলাদেশ থেকে এম্বাসি ফেস করা লাগবে না। আপনার সকল ডকুমেন্টস আপনি ইউনিভার্সিটিতে পাঠাবেন, ইউনিভার্সিটি আপনার ডকুমেন্টসগুলো ইমিগ্রেশনে পাঠাবে এবং ইমিগ্রেশন থেকে ভিসা ইস্যু হয়ে আসবে। আপনি জাস্ট আপনার ব্যাগেজ নিয়ে দক্ষিণ কোরিয়ার উদ্দেশ্যে ফ্লাই করবেন। এবং এখানকার রিকোয়ারমেন্টসটা অনেকটাই কম। সব মিলিয়ে একাডেমিক প্রোফাইল যদি 2.60 থাকে ব্যাচেলরে, আপনার IELTS যদি 5.5 থাকে, তাহলে আপনি এই ই ভিসাতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। বাট আমি সবসময় প্রেফার করি আপনাদের একাডেমিক প্রোফাইলটা অনেক ভালো হবে, IELTS একটা ভালো স্কোর থাকবে এবং ফাইন্যান্সিয়ালি আপনারা খুব ভালোভাবে আপনার স্পন্সরকে পেয়ে তুলবেন। সেক্ষেত্রে আপনাদের ভিসা রিজেক্ট হওয়ার চান্স নেই বললে চলে। এই টোটাল জার্নিটা আপনারা ডেফিনেটলি ব্রাদার্স ইন্টারন্যাশনালের সাথে করতে পারবেন। আসসালামু আলাইকুম, Mehedi Hasan বলছি ব্রাদার্স ইন্টারন্যাশনাল ঢাকা অফিস থেকে। আশা করছি সকলেই চমৎকার আছেন। আজকে একটা চমৎকার অপরচুনিটি নিয়ে কথা বলবো। আজকে কথা বলবো মূলত মাস্টার্স প্রোগ্রামের ই ভিসা নিয়ে। অনেকেই ই ভিসা নিয়ে অনেক বেশি কিউরিয়াস। ই ভিসার আজকে ডিটেলসটা আপনাদেরকে জানাবো। ই ভিসাটা হচ্ছে মূলত দক্ষিণ কোরিয়ার ইমিগ্রেশন থেকে ভিসা ইস্যু হয়ে আপনার আসবে, যার কারণে আপনাকে বাংলাদেশ থেকে এম্বাসি ফেস করতে হবে না। আপনি আপনার ডকুমেন্টসগুলো দক্ষিণ কোরিয়াতে অ্যাপ্লিকেশন করে সেখানে সাবমিট করে দিলে সেখান থেকে আপনার ভিসা কনফার্মেশন আসলে আপনি ডিরেক্ট ফ্লাই করতে পারবেন। আপনাকে কোনো রকমের বাংলাদেশ এম্বাসিতে যাওয়ার হ্যাসেল পোহাতে হবে না। এবং যেহেতু বাংলাদেশ এম্বাসিতে খুব একটা ভিসা দিচ্ছে না জেনারেল স্টুডেন্টদের, সেক্ষেত্রে ই ভিসাটা একমাত্র আপনার জন্য লাস্ট অপশন হতে পারে। সো ই ভিসাটার প্রসেসটা তুলনামূলক ইজি এবং এখানকার ভিসা রেশিও সবাই 100% বলে, আমি 100% বলছি না, 99% বলছি। যদি আপনার একাডেমিক প্রোফাইল স্ট্রং থাকে এবং আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস বা ইচ অ্যান্ড এভরিথিং যদি অ্যাপ্রোপ্রিয়েট থাকে, সেক্ষেত্রে ইনশাআল্লাহ আপনার ভিসা হয়ে যাবে। এবং ব্যাংক আপনাকে অবশ্যই এখন থেকে ব্যাংক অ্যাকাউন্ট খুলে অ্যাকাউন্টে ট্রানজাকশন করতে হবে। অ্যাকাউন্ট অবশ্যই সেভিংস হবে, আপনার নিজের নামে অ্যাকাউন্ট খোলার সমস্যা নেই। চেষ্টা করবেন আপনার স্পন্সরের নামে অ্যাকাউন্ট করার জন্য। যদি কোনো রকমের ভুল থাকে তাহলে আপনার নামে অ্যাকাউন্ট করে নিন, অথবা যদি স্পন্সরের নামে ভুল থাকে সেক্ষেত্রে একটা অ্যাফিডেভিট অবশ্যই শো করবেন। IELTS এর মিনিমাম রিকোয়ারমেন্টস হচ্ছে 5.5, বাট কম্পিটিশন এখন অনেক বেড়েছে, ম্যাক্সিমাম অ্যাপ্লিকেন্টরা ই ভিসাতে অ্যাপ্লিকেশন করছে। সেক্ষেত্রে আপনার IELTS এর স্কোরটা যদি 5.5 এর বেশি থাকে সেক্ষেত্রে খুব দ্রুত আপনি একটা রেজাল্ট আপনি পেয়ে যাবেন ইউনিভার্সিটি থেকে অ্যাজ ওয়েল অ্যাজ ইমিগ্রেশন থেকে। অনার্সের সিজিপিএ কত থাকা উচিত? এসএসসি এইচএসসি দুটাতেই চেষ্টা করবেন 4-এর উপর রাখার জন্য বা 3.5 এর উপরে এসএসসি এইচএসসি থাকুক, এবং ব্যাচেলরের 2.6 এর উপরে থাকলে বেটার, 3 এর উপরে থাকাটা বেটার, 3 আর 2.60 যদি কারো থেকে থাকে সেই ক্ষেত্রে চেষ্টা করবেন আপনাদের IELTS এর স্কোরটাতে পার বেটার রাখা আর কি সব মিলিয়ে।
সো এখানে একটা বিষয়ে আপনারা বলি, আপনারা কিভাবে আপনাদের ই-ভিসাটা সিকিউর করবেন। সো চেষ্টা করবেন যে ফার্স্ট রাউন্ড অ্যাপ্লিকেশনটা করা। ফার্স্ট রাউন্ডটা সেপ্টেম্বর অক্টোবর থেকে শুরু হবে। ফার্স্ট রাউন্ড অ্যাপ্লিকেশন করলে আপনার ইন্টারভিউটা আর্লি হবে, টিউশন ফি পেমেন্টের কাজটা আর্লি হবে এবং ইউনিভার্সিটি আপনার ডকুমেন্টসটা আর্লি ইমিগ্রেশন দেবে এবং খুব আর্লি ডিসিশন আসবে। আমাদের রিসেন্টলি অ্যাপ্লিকেন্টদের 2 থেকে 3 দিনের ভিতরে সাবমিট করার তাদের ডিসিশন চলে আসছে। সব মিলিয়ে এটা একটা বেটার অপশন ডেফিনেটলি আপনাদের জন্য। আর এই অ্যাপ্লিকেশন, এই ই-ভিসার যে টিউশন ফিটা কত আসতে পারে, টিউশন ফিটা ইন জেনারেল আসলে এটা ডিপেন্ড করবে আপনার IELTS score উপরে। তবুও 50% স্কলারশিপ মোটামুটি সকল ইউনিভার্সিটি দিয়ে থাকে। সেক্ষেত্রে আপনার টিউশন ফি 2 লাখ থেকে 3.5 লাখ টাকা পর্যন্ত হতে পারে ডিপার্টমেন্ট বেস। এখানে কোন কোন ডিপার্টমেন্ট আপনারা পাবেন? গ্লোবাল বিজনেস বা MBA পাবেন, তারপরে গ্লোবাল হসপিটালিটি ম্যানেজমেন্ট পাবেন, তারপর হচ্ছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পাবেন, AI convergence পাবেন, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কনভার্জেন্স বা সফটওয়্যার কনভার্জেন্স পাবেন, হসপিটালিটি ম্যানেজমেন্ট, এই সাবজেক্টগুলো আপনারা এখানে পাবেন, বা ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার এই সাবজেক্টটা পাবেন। অবশ্যই চেষ্টা করবেন আপনি যে ট্র্যাকে পড়েছেন সেই ট্র্যাকে থাকার জন্য। যেমন আপনি CSC বা IT related subject হলে আপনি সফটওয়্যার কনভার্জেন্স বা এআই কনভার্জেন্সে যাওয়ার জন্য। সাপোজ আপনি এমন একটা সাবজেক্টে পড়ছেন যেটা ট্র্যাকে আপনার সাবজেক্ট পাচ্ছেন না, সাপোজ আপনি হিস্ট্রি থেকে পড়ছেন বা ইসলামিক স্টাডিজ থেকে পড়ছেন, কিংবা আপনি সিভিল থেকে পড়ছেন বা আপনি ট্রিপল থেকে পড়ছেন, তো সেই ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন ট্র্যাকের সাবজেক্ট যদি পান ইউনিভার্সিটিতে সেটাতে পড়ার, অথবা আপনি চাইলে গ্লোবাল হসপিটালিটি ম্যানেজমেন্ট বা গ্লোবাল বিজনেসে অ্যাপ্লাই করতে পারেন, কারণ এই দুইটা সাবজেক্টে যে কোনো ট্র্যাক থেকে স্টুডেন্টরা আসলে সে পড়তে পারে। এই জন্য আমি সবসময় বলি যে আপনারা অবশ্যই আপনাদের ট্র্যাকটাকে ফলো করবেন, ট্র্যাকে রাখার চেষ্টা করবেন। সো এখন আপনাদের কাজ কি কি? এখন আপনাদের কাজ হচ্ছে আপনাদের ব্যাংক স্টেটমেন্টের যে ডকুমেন্টগুলো আছে সেগুলো প্রপারলি রেডি করা, স্পন্সরের নামে অথবা আপনার নামে আপনি সেভিংস একটা অ্যাকাউন্ট খুলে ট্রানজ্যাকশন করবেন। ট্রানজ্যাকশনের ভ্যারিয়েশন রাখবেন চেক, ক্যাশ, তারপর হচ্ছে অ্যাপসের মাধ্যমে শপিং করবেন, কার্ড, ইচ অ্যান্ড এভরিথিং, পেমেন্টগুলো করবেন, electricity bill, gas bill, each and আপনার যত রকমের ভেরিয়েশন রাখা যায় ট্রানজ্যাকশনে সেটা করবেন। তারপর হচ্ছে আপনার IELTS এর স্কোর থেকে থাকলে সেটা তো ভালো, যদি 5.5 থাকে চেষ্টা করবেন এক মাসের ভিতরে প্রিপারেশন নিয়ে আরেকটা পরীক্ষা দিয়ে দেওয়ার জন্য, স্কোরটা 6, 6.5 বা তার বেশি হলে আরো বেটার। আর আপনার হচ্ছে বাকি যে ডকুমেন্টগুলো আছে, আপনার sponsor document, state licence, TIN, tax, each and everything, এই ডকুমেন্টগুলো রেডি করবেন। যদিও অনেকগুলো ডকুমেন্টস এখানে লাগে না, বাট প্রাইভেসি সিকিউরিটির জন্য ডেফিনেটলি আপনি যদি এগুলো প্রোভাইড করেন সেই ক্ষেত্রে আপনি অনেক বেশি বেনিফিটেড হবেন। সো ব্রাদার্স ইন্টারন্যাশনাল থ্রুতে আপনি চাইলে আপনার ই-ভিসার প্রসেসটা করতে পারবেন। ব্রাদার্স ইন্টারন্যাশনালের থ্রুতে অনেক স্টুডেন্ট অলরেডি দক্ষিণ কোরিয়ার বিভিন্ন ইউনিভার্সিটিতে ই-ভিসা স্টাডি করছেন। আমি আশা করছি আপনি আপনার সিটটিও বুক করবেন। এবং ই-ভিসা বর্তমানে কিছু ইউনিভার্সিটি দিচ্ছে, তার ভিতরে কিয়ংসাং ইউনিভার্সিটি, দংশিন ইউনিভার্সিটি, দংউই ইউনিভার্সিটি, তারপরে আপনার হচ্ছে অ্যাসিস্ট ইউনিভার্সিটি, আনিয়াং ইউনিভার্সিটি, দংশিন ইউনিভার্সিটি, তারপর এরকম আরো অনেকগুলো ইউনিভার্সিটি দিচ্ছে এবং নেক্সট ইনটেকে আরো অনেকগুলো ইউনিভার্সিটি দিবে। বুসান ফরেন ইউনিভার্সিটি আছে, আমাদের স্টুডেন্ট সেখানে পড়ালেখা করছে এবং অনেকগুলো ইউনিভার্সিটি মাস্টার্স প্রোগ্রামের জন্য এই অপরচুনিটিটা ডেফিনেটলি আপনাদের জন্য ব্রিং করবে। এবং আমরা আরো অনেকগুলো ইউনিভার্সিটির সাথে কথা বলছি যাতে আপনাদের জন্য এই অপরচুনিটিগুলো বের করা যায়। যত বেশি ইউনিভার্সিটি হবে, যত বেশি অপরচুনিটি বাড়বে, তত বেশি স্টুডেন্ট বিভিন্ন ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং আপনারা চাইলে এই ভিসা প্রসেসিং এর কাজটা ব্রাদার্স ইন্টারন্যাশনালের মাধ্যমে করতে পারবেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কের সাথে মনির টাওয়ারের লেফটের 12 তলায়। আমাদের অফিসিয়াল কার্যক্রম চলে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইন শর্টে আপনাদেরকে ই ভিসা নিয়ে আবার বলছি, ই ভিসাতে আপনার ডকুমেন্টস ঠিক থাকলে, একাডেমিক প্রোফাইলটা ঠিক থাকলে আপনার ভিসার রেশিও অলমোস্ট 99% ইনশাআল্লাহ। এবং এখানে আপনাকে বাংলাদেশ থেকে এম্বাসি ফেস করা লাগবে না। আপনি আপনার ডকুমেন্টসগুলো দক্ষিণ কোরিয়ার ইউনিভার্সিটিতে সাবমিট করবেন, ইউনিভার্সিটি আপনার ডকুমেন্টগুলো ইমিগ্রেশনে সাবমিট করবে এবং ইমিগ্রেশন অফিসার আপনার ডকুমেন্টগুলো অ্যাসেস করে সেখান থেকে আপনাকে ভিসা প্রোভাইড করবে এবং দেন আপনি আপনার ব্যাগেজ নিয়ে দক্ষিণ কোরিয়াতে ফ্লাই করবেন। সো চমৎকার একটা অপশন হতে পারে মাস্টার্স অ্যাপ্লিকেন্টের জন্য। সো আপনি মাস্টার্সের অ্যাপ্লিকেন্ট হয়ে থাকলে আপনি দ্রুত আপনার ডকুমেন্টগুলো নিয়ে আমাদের শরণাপন্ন হবেন এবং এখন থেকে আপনার ডকুমেন্টগুলো সুন্দরভাবে রেডি করলে আমি আশা করছি আপনার ই ভিসা জার্নিটা অনেক বেশি স্মুথ হবে। আজ তাহলে পর্যন্তই, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।